আগের অংশে আপনারা দেখেছিলেন গল্পে কি কি হয়েছিল, তারপরের ঘটনা আজকে শুরু করতে। আমি দরজায় দাঁড়িয়েছিলাম আর ঘরের দৃশ্য দেখে আমার বুক কেঁপে উঠেছিল। দিদি যে যা কিছু টের পাননি। আমি ধীরে ধীরে পিছিয়ে এলাম, যেন কারো ব্যক্তিগত মুহূর্তে ভুল করে ঢুকে পড়েছি। ঘর থেকে বেরিয়ে এসে দরজাটা আস্তে করে টেনে দিলাম। মনের ভিতর অদ্ভুত ধাক্কা, যেন হঠাৎ করেই বড়দের দুনিয়া বুঝে ফেলেছি। আমি নিজের ঘরে ফিরে এলাম, কিন্তু ঘুম তো চোখে আসতেই চাইছে না। মাথার ভিতর বারবার সেই দৃশ্য। আমি ভাবলাম হয়তো আমি ভুল বুঝেছি, হয়তো আমি ভুল সময়ে গেছিলাম, কিন্তু মন মানতে চাইছিল না। রাত বাড়তেই বাড়ির আলো নিভে গেল। সবাই সবার ঘরে আলাদা। বাড়ি নিস্তব্ধ, কিন্তু আমার ঘরটা যেন হাজারো প্রশ্নে ভরে গেছে। সকালে যা হলো তা তো আরও অদ্ভুত। ঘুম ভাঙতেই রান্নাঘর থেকে হাসির শব্দ। আমি বেরিয়ে দেখলাম দিদি আর জিজা পাশাপাশি দাঁড়িয়ে চা বানাচ্ছে, যেন রাতের ঘটনা কিছুই ছিল না। দিদির মুখে লাজুক হাসি, জিজার চোখে যেন অদ্ভুত উজ্জ্বলতা। মা এসে বললেন, আরে এত সকালে জামাই বাবা জীবন, আজ কি কাজে যাবেন না? জিজা হেসে বললেন, না না, ভাবলাম আজ একটু বেশি সময় কাটাবো সবার সাথে। আমি চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিলাম। দিদির চোখে আমার দিকে পড়তেই সে দ্রুত দৃষ্টি সরিয়ে নিল। আমি বুঝলাম সে জানে আমি রাতের ব্যাপারটা সব বুঝে ফেলেছি। কিছু সময় পরে দিদি আমাকে আলাদা করে ডাকলো। সে বলল, ছোট, রাতের ব্যাপারে তুমি কি কিছু ভুল বোঝনি তো? তার মুখ লাল, চোখে ভয় মিশ্র আর সংকোচ। আমি বললাম, দিদি আমি কিছু বলিনি, কিন্তু যেটা দেখেছি। দিদি বলল দিদি তাড়াতাড়ি বলল, শোনো, ওসব কথা কারোর সামনে বলবে না, বাড়ির সবাই দুশ্চিন্তায় পড়বে। আর দাম্পত্য জীবনেও কিছু কিছু ব্যাপার থাকে যা সবার সামনে বলা যায় না। তার গলা কেঁপে যাচ্ছিল। আমি মাথা নাড়লাম। আমি বুঝলাম দিদি শুধু লজ্জিত নয়, বরং চায় না কেউ কিছু ভুল বুঝুক। কিন্তু সমস্যা এখনও শেষ হয় কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। দুপুরে খাবার সময় মা জিজ্ঞেস করলেন, আরতি, তোমার শাড়িটা কোথায়? সকালে তো তুমি অন্য জামা পরে বেরিয়েছিলে। দিদি থমকে গেল, জিজাও কেঁপে উঠল। দিদি বলল, আরে একটু নোংরা হয়ে গেছিল তাই। কিন্তু মা শাড়ির কোনো চিহ্নই খুঁজে পেলেন না। আমি লক্ষ্য করলাম দিদির শাড়ি রাতেই ঘরে রয়ে গেছিল, কিন্তু সে সেটা লুকিয়ে দিয়েছে। কারণটা আমি জানি, দিদি জানে যে আমি জানি, আর জিজাও জানে যে আমি সব বুঝে ফেলেছি। ঘরের পরিবেশ টান টান হয়ে উঠল। রাতে সেই অপ্রত্যাশিত ঘটনা। আমি ঘুমাতে চাইছিলাম, ঠিক তখন দরজায় হালকা টোকা। দিদি আস্তে করে বলল, ছোট, আজ রাতে একটু সাবধান থেকো। দিদি খুব জিজা খুব ক্লান্ত, আর ও ঘুমও খুব হালকা। কোনো শব্দ করো না, ঠিক আছে? তার কথার ভিতর লুকোনো ছিল কিছু অজানা ইঙ্গিত, যা শব্দে বলা যায় না, কিন্তু অনুভবে বোঝা যায়। আমি ধীরে বললাম, দিদি তুমি সুখে আছো তো? দিদি কয়েক সেকেন্ড চুপ রইল, তার চোখে অদ্ভুত মিশ্র অনুভূতি, লজ্জা, ভালোবাসা, ভয় আর অস্বস্তি। সে বলল, দাম্পত্য জীবনে সবকিছু সোজা হয় না, কিন্তু একে অপরকে বুঝলেই সব ঠিক হয়ে যায়। এটাই সে আমাকে বোঝাতে চেয়েছিল। পরদিন সকালে কাহিনী আবার মোড় নিল। জিজা নাস্তা করে বললেন, আজই আমাদের ফিরতে হবে। দিদির মুখ বিষণ্ণ, মনে হচ্ছিল রাতের ঘটনার ওপর সে এখান থেকে যত তাড়াতাড়ি বেরোতে চায় ততই ভালো। যাওয়ার আগে সে আমাকে জড়িয়ে ধরে বলল, ছোট বড়দের জীবন সবটা চোখে দেখা যায় না, কিছু কথা বুঝে নিতে হয়, বলতে হয় না। তার কথাগুলো শুধু কথা ছিল না, একটা ব্যথা, একটা সত্য আর একটা ইঙ্গিত। জিজা গাড়ি স্টার্ট করলেন। দিদি সিটে বসে জানলার বাইরে তাকালো, আমার দিকে নয়, কিন্তু যেন জানলার ফাঁক দিয়ে হাজারো কথা বলল। গাড়ি চলে গেল, আর আমার মাথায় ঘুরছিল, আমি যা দেখেছি, যা বুঝেছি, তা কি সত্যিই আমার দেখার দরকার ছিল, নাকি দিদি আর জিজার জীবনের একটা অংশ যা আমাকে কাকতালীয়ভাবে দেখতে হয়ে গেল? এই প্রশ্নের উত্তর হয়তো পার্ট থ্রিতেই মিলবে। তা পার্ট থ্রি শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কি হয়েছিল সেই রাতের ঘটনা যা আজও আমাকে কুরে কুরে খাচ্ছে, সেটা কি আমার দেখা উচিত ছিল নাকি ছিল না? খুবই শীঘ্রই আসতে চলেছে এই গল্পের মোড় পার্ট থ্রি। ধন্যবাদ, thank you শোনার জন্য, সঙ্গে থাকার জন্য। একটু লাইক, একটু সাবস্ক্রাইব অ্যান্ড একটু কমেন্ট।